আজকের প্রথম ধাঁধা।
এমন কোনো সংখ্যা খেলে মানুষ মারা যায়?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब
উত্তরটি হল বিষ। বিষ খেলে মানুষ মারা যায়।
এবার বলো তো বন্ধুরা, এমন কোন তেজ গাছে ধরে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब
সঠিক উত্তরটি হল তেজপাতা।
এবার বলো দেখি, মায়ের ভাই নয় তবুও আমরা তাকে মামা বলে ডাকি।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
সঠিক উত্তরটি কি বলতে পেরেছ? উত্তরটি হল চাঁদ মামা।
এবার বলো তো বন্ধুরা, কোন দা দিয়ে বাঁশ কাটা যায় না?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई।
সঠিক উত্তরটি হল গোয়েন্দা।
এবার একটি মজার প্রশ্ন। হাত আছে, পা নেই, সেই হাতের কাজ নেই।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
উত্তরটা কি বলতো? উত্তরটা হল অজুহাত।
এবার বলো তো বন্ধুরা, প্রতিদিন সকালে কোন জিনিস ভেঙে যায়?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल।
উত্তরটা হল ঘুম।
এবার বলো তো, এমন কোন ফুল কখনো শোকায় না? বলো তো কোন ফুল?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल।
বন্ধুরা, উত্তরটা কি বলতে পারলে? উত্তরটা হল ভালোবাসার ফুল।
পোশাক পরে না, তবুও রঙিন দেখায়, বলো তো কে সে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
উত্তরটা হল প্রজাপতি। এবার বলো তো, মাথা আছে বুদ্ধি নেই, উড়ে বেড়ায় আকাশে, বলো তো কে সে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल।
উত্তরটা হল ঘুড়ি। এবার একটা মজার প্রশ্ন করব, দেখি তোমরা কে কে বলতে পারো। আমার ওপর সবাই চলে, কিন্তু আমি কাউকে কিচ্ছু বলি না, বলো তো আমি কে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब।
তোমরা কি কেউ ট্রাই করেছ আমি কে? আমি হলাম রাস্তা।
এবার বলো তো, এমন কোন জিনিস মানুষের মতো দেখতে, মানুষের মতো কথা বলে, কিন্তু সে মানুষ নয়?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल।
উত্তরটা হল রোবট।
এবার বলো দেখি, এমন কোন জিনিস একদিনে তৈরি হয় কিন্তু দিনে দিনে কমতে থাকে?
गोलमाल है भाई, सब गोलमाल है।
अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
উত্তরটি হল সাবান। আকাশ থেকে পড়ল ফল, ফলের মধ্যে শুধুই জল, বলো তো কি জিনিস?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल।
উত্তরটা হল শিলাবৃষ্টি।
এবার বলো তো বন্ধুরা, কোন নদীতে পানি থাকে না? বলো তো কোন নদী?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल।
উত্তরটি হল মানচিত্রের নদী।
লাল গাভী সব খায়, পানি দিলে মরে যায়, বলো তো কোন সেই জিনিস?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल।
উত্তরটি হল আগুন।
এবার বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম তার মেয়েরা পায়ে পড়ে, মাঝের অক্ষর বাদ দিলে গাছ ধরে ঝোলে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
সঠিক উত্তরটি হল আলতা থেকে আতা।